হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো শুভ সকাল সব বন্ধুকে জানিয়ে আমি আজকের সকালটা শুরু করছি। আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত, welcome. তো দেখো আমি সকালবেলায় চলে এসেছি এই যে ঝুল ঝাড়ু নিয়ে হাতে ঝুল ঝাড়তে। আর যেহেতু আজকে হচ্ছে শনিবার, তো রান্না বান্নার তেমন ঝামেলা নেই, নিরামিষ রান্না হবে তার জন্য। তো এই যে ঝুল হয়েছিল, দুদিন ছাড়া ছাড়াই ঝাড়ি, তবুও ঝুল হয়, তো তার জন্যে ঝুল ঝেড়ে আমি এখন বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাচ্ছি বলতে এই যে বাসন নিয়ে চাতালটায় চলে যাচ্ছি, মানে যেখানে বাসন টাসন মাজি ওইখানে সব এঁঠো বাসনগুলো বের করে দিচ্ছি, বের করে নিচ্ছি। আর এখনও আমার চাটা কিছু খাওয়া হয়নি, তো ঘুমোচ্ছে সবাই, তার জন্য মানে বড় মেয়ে আর ওর বাবা ঘুমোচ্ছে, তার জন্য আমি ভাবছি এই কাজগুলো একটু করে নিই, তাহলে অনেকটা কাজ এগিয়ে থাকবে। তো সেই জন্যই আমি চটপট করে দেখি আর এই বাসনগুলো মেজে নিচ্ছি। আর এই যে গামলার মধ্যে দেখছো বা কাপড়গুলো ভেজানো আছে, এগুলো কালকেই ভিজিয়েছিলাম, তো কিছুটা কাঁচা হয়েছিল, আর সব এগুলো কাঁচা হয়নি, সবগুলো কেচে ওঠা হয়নি, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। আর কালকে চানও অনেকটা দেরিতে করেছিলাম, মাথায় যেহেতু শ্যাম্পু করেছিলাম, কাপড় টাপড় কেচেছিলাম, তার জন্যই। তো এই আজকে কাচবো, দেখি বাসনগুলো মেজে নিই, মেজে তারপরে চাটা খেয়ে ভাবছি কাচবো। তো এই আর কি, দেখো তো চটপট করে হাত চালিয়ে বাসনগুলো মাজার চেষ্টা করছি, কিন্তু আবার এদিকে দেখো টাইম করে জলও এসে গেছে। তো তারপর হাত ধুয়ে গেলাম, তারপর আবার এসে আবার বাসন মাজতে বসলাম। আর এই যে আমার হাজব্যান্ড কী কথা জিজ্ঞেস করছে, তো তার জন্যই কথা বলছি আর কি, বলতে বলতে কাজ করছি। তো দেখো আবার উঠে গেলাম গামলাটা আনতে, কারণ বাসনগুলো সব আমার মাজা হয়ে গেছে। এবারে ধুয়ে ধুয়ে বাসনগুলো সব ধুয়ে ধুয়ে রাখবো। আর যেহেতু এই জায়গাটা খুব মানে শর্ট জায়গা, মানে কম জায়গাটা, তার জন্য একবারে নিয়ে আসা হয়নি। ওই যে কাপড়ের গামলাটা আবার আছে, তার জন্য একটু কাপড়ের কাপড় ভেজানোর গামলাটা সরিয়ে দিলাম, দিয়ে এই যে কালো বাসন ধোয়ার ড্রামটা নিয়ে চলে আসলাম। আর এই যে দেখো আমি এখন ন্যাকড়া দিয়ে এই বাসনগুলো একবার করে রগড়ে নিচ্ছি, যেহেতু সাবানের দাগ টাগ হয় না, তোমাদেরকে বলেইছি আগে থেকে, তার জন্য। তো এই যে বাসন আমার রগড়ানো হয়ে গেছে, আর ধোয়াও মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এই যে তারপরে হাঁড়িটা ধুয়ে নিচ্ছি লাস্ট ফিনিশিং। তো কালকে আমিষ রান্না হয়েছিল, শুক্রবার ছিল, তো আজকে শনিবার যেহেতু নিরামিষ রান্না হবে, তার জন্য হাঁড়ি কড়া সব মাজলাম, ঝুড়ি টুড়িগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো শনিবার বলে কথা, সেই জন্যই।
তো দেখো এই যে বালতিটা ভর্তি হয়ে গেছিলো, তারপর একটু খালি হয়ে গেল, কারণ আমি বাসনগুলো সব ধুলাম ওই জল দিয়ে, তার জন্য পাইপটা দিয়ে দিলাম বালতির মধ্যে, আর বালতিটা চাতালে রেখে দিলাম। এবারে বালতিটা ভরুক, তারপরে আমি পরবর্তী কাজে আসছি আবার। তো দেখো তারপরে চলে এসেছি এই যে ঘরে বিছানা গোছানোর জন্য। তো বালিশগুলো নামাচ্ছি, আর উঠে গেছে সবাই, মানে বড় মেয়ে, ছোটো মেয়ে, আমার হাজব্যান্ড। বড় মেয়ে আগেই উঠে গেছিলো, উঠে বই পড়তে বসেছিলো, আর হাজব্যান্ড আর ছোটো মেয়ে ঘুমোচ্ছিলো, তো ওরাও দুজনে উঠে গেছে। তো আমি এখন তার জন্য বিছানাটা ভালো করে টান টান করে রোজকার মতো, রোজকার যেমন গোছাই তেমনভাবেই টান টান করে চারদিকটা মুছে, এই সরি গুঁজে নিয়ে তারপরে ঝাঁটা দিয়ে বিছানাটা ভালো করে ঝেড়ে তারপরে বালিশগুলো সব গুছিয়ে দেবো, এই আর কি। তো দেখো এই দুটো বালিশ ছিল, বালিশ দুটো নামিয়ে দিলাম, দিয়ে এখন এই যে বিছানাটা ভালো করে এখন ঝাঁটা দিয়ে ঝেড়ে নিচ্ছি, পরিষ্কার করে ঝেড়ে নিয়ে, ঝেড়ে নিলেই হয়ে যাবে আমার বিছানা গোছানো। শুধু বিছানা বালিশগুলো রেখে দেবো। তো দেখো তো হয়ে গেছে আমার। এবার নেমে গেলাম বিছানা থেকে, নেমে গিয়ে যে বালিশগুলো সব তুলে নিচ্ছি, নিচে নিচে রাখা ছিল, তো নিচ থেকে বালিশগুলোকে ওপরে তুলে নিলাম। তুলে নিয়ে এবারে গুছিয়ে দেবো। আর আমার গোছানো তো জানোই, সব ছুঁড়ে ছুঁড়ে রাখি, মাথার বালিশগুলো ক্যাথাটা, আর পাশ বালিশগুলো যেহেতু হাত পেয়ে যাই তো সেটা করি না। দেখো সে একই রোজকার মতো গুছিয়ে নিলাম বালিশ। তো তারপরে চলে এসেছি এই যে কাপড় কাচতে। তো যেহেতু দেখছি টাইমের জলটা এখনও আছে, তার জন্যই ভাবছি কাপড়গুলোও কেচে নিই, অনেকগুলো কাপড়ও জমেছে, কালকের ভেজানোগুলো ছিল, আবার আজকেও কিছুটা কাচবো, তার জন্য অনেকগুলোই। তো টাইম করে যতটা দিয়ে করা যায় ততটাই, যতটা সুসার করা যায় আর কি, তো ততটাই সেভ হয় আর কি, তার জন্য। তারপরে তো টাইম কলে জল চলে গেলে ট্যাঙ্কের জল আছেই। তো এই যে থুবে থুবে কেমন কাচছি দেখো কাপড়গুলো। আর এটা হচ্ছে আমার বড় মেয়ের গেঞ্জি, তো গেঞ্জিটায় খুব ময়লা হয়েছিল, তার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তো পরিষ্কার হয়ে গেছে একদম, তোমরা দেখতেই পাচ্ছ কেমন ধপধপ করছে, চকচকে হয়ে গেছে একদম। তো একটুখানি রগড়াতে আরও মানে নোংরাটা উঠে গেল, পুরো পরিষ্কার হয়ে গেছে একদম। তো দেখো আমার কাঁচা কমপ্লিট। তারপরে চলে এসেছি এই যে কলটা পরিষ্কার করতে। এই কলটায় এত স্যাদলা টাইপের পড়েছে না, তার জন্য একটু ভালো করে ঘষে নিচ্ছি। রোজ রোজ তো হয় না, রোজ রোজ বলতে দু চার দিন পরও না, এটা অনেক দিন পর মানে হয়ে যাবে তোমার ছ মাস সাত মাস পর কলটা এরকম পরিষ্কার করছি, কারণ খুব শ্যাওলা পড়েছে, নোংরা হয়েছে, তার জন্য আর কলটা হাত দেয় তো তেল টেল সব যা খাবার দাবার খেয়ে হাত দেয়, বিশেষ করে আমার বড় মেয়ে, তো তার জন্য কলটা পরিষ্কার করে এবার মগটা আর বালতিটা ভাবছি মেজে নেবো। তো মগটা এখন ভালো করে মাজছি। তো দেখো মগটা মাজা হয়ে গেছে, এবার আমি বালতিটা বালতিটা পরিষ্কার করে মেজে নিচ্ছি। আর তার মাঝখানে আমার ছোটো মেয়েও এসে গেছে, দাঁড়িয়েছিল। তো আমি বললাম যা মা, এখানে খুব রোদ্দুর, এখানে দাঁড়াতে হবে না, তার জন্য বলতে আবার চলে গেছে। কথা শুনে ছোটো মেয়েটা খুব। তো দেখো বালতিটাও আমার হয়ে গেছে, এবারে ভালো করে কলটা ধুয়ে নিচ্ছি। আগে কলটা যেহেতু ধোয়া হয়নি, শুধু এক পরিষ্কার করলাম, তো কলটা ধুয়ে মগটা ধুয়ে নিচ্ছি। ধুয়ে মগটা রেখে দিয়ে এবার আমি বালতিটা ধুয়ে নেব। তো এখানে আমার মেয়ে ক্যামেরাম্যান ছিল, তার জন্যই এরকম মানে ক্যামেরাটা ভিডিওটা অন করে দিয়ে আর ভিডিওটা এদিক ওদিক তাকাচ্ছে, তার জন্য এরকম হয়েছে। আর তারপরে আমি চলে এসেছি এই দেখো চান টান করে রান্নার জন্য। তো প্রথমে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে মুগের ডালটা একটু ভেজে নিচ্ছি কাঠখোলায়। তো তোমাদের বললাম আগে আগে থেকেই বলেছি যে আজকে শনিবার নিরামিষ, তো তার জন্য মুগের ডালটা ভেজে এই যে জলটা দিয়ে দিলাম, মুগের ডাল হবে আজকে। আর এদিকে তার কেটে নিচ্ছি আমি আলু, তো হবে হচ্ছে আলুর পোস্ত, আলু পোস্ত হবে। তো অধিকাংশ দিন নিরামিষ এটাই হয়ে থাকে আমাদের, আর কি করব বলো, গরিব মানুষ, ডাল ভাত খেয়েই মানে আছি, আর কি করব। এই বাজারে যা বাজার পড়েছে, দুটো বাচ্চাকে মানুষ করা, মানুষ করে সংসার চালানো খুব মানে খুব কষ্টদায়ক আর কি, কী বলবো। আর এই রকম দিন আনা দিন খাওয়া কাজ করে, যদি চাকরি বাকরি বা ভালো কাজ করতো তাহলে না একটা ব্যাপার ছিল, তো কাজও যে খুব ভালো করে তা নয়, তার জন্য এরকম করেই কী করবো, এরকম করেই চালাতে হয় বুঝে শুনে কষ্টে সৃষ্টে ডাল ভাত খেয়ে। তো দেখো তারপরেই চলে এসেছি আমি ঘর মুছতে। তো রান্না আমার রান্না এখনও কমপ্লিট হয়নি, তো রান্না করতে করতেই আমি চলে এসেছি যে ঘর মুছতে। তো ওইদিকে ডালটা হচ্ছে, আর আমি এদিকে চলে এসেছি ঘরটা মুছতে। ঘর মুছ ঘরটা ঘর মুছতে মুছতে ওইদিকে আমার ডালটা হয়ে যাবে। তো তারপরে গিয়ে আমি ফোড়ন দেবো, তার জন্যে আমি তো এরকম করেই আমি করে থাকি, কারণ রান্না করছি যে রান্নার কাছে বসে থাকবো সেরকম করলে আমার হবে না, কারণ এমনিতেই একটু দেরি হয়ে যায় উঠতে, আর এদিকে কাজও অনেক থাকে, রোজেরই প্রায় কাচাকুচি থাকে, তার জন্য।
তো আমার ঘরটা প্রায় মোছাও হয়েও হয়েও গেছে প্রায়, দেখতেই পাচ্ছ। তো খাটের নিচ টিচগুলো সব ডাব্বা ডুবি সরিয়ে সব কিছু সরিয়ে মুছে নিয়েছি। আর যেহেতু চান টান হয়ে গেছে আমার, তো সব কিছু ডাব্বা ডুবি চালের হাঁড়ি সবগুলোতেই হাত দিতে পারবো। তো সেই জন্য আমি বেশিরভাগই চানটা করে এসেই ঘর মুছি, কারণ সবটা হাত দিয়ে সরিয়ে সরিয়ে ভালো করে মুছতে পারি, কারণ খাটের নিচে পুরো গোডাউন একদম ডাব্বা ডুব্বি। তারপরে এই দেখো চলে এসেছি, ডালটা নামিয়ে দিয়ে কড়াইটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার ডালটায় দেবো ফোড়ন, সর্ষের তেল দিলাম কড়ার মধ্যে, দিয়ে এবার ফোড়ন দেবো, শুকনো লঙ্কা ভেঙে দিলাম। আর এবারে দিয়ে দেবো একটু গোটা জিরে, গোটা জিরে ফোড়ন দেবো। মুগের ডাল যেহেতু শুকনো লঙ্কা আর গোটা জিরেই দেয়, তেজপাতাটাও দেয়, তো তার তেজপাতাটা দিলাম না আজকে, তো এটাই থাক। তো তারপরেই আমি নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে হলুদ দিচ্ছি। তো এই তারপর আবার মিক্সিতে নিয়ে নিয়েছি এই যে কাঁচা লঙ্কা, এগুলো গাছের কাঁচা লঙ্কা কয়েকটা আছে যেগুলো পেকে গেছে, পুরো লাল হয়ে গেছে। আর হাতে পোস্তর প্যাকেটটা নিয়েই আমি ডালটা ঢালছি, যেহেতু ডালটা হয়ে গেছে তো ডালটা ঢেলে নিলাম। এবার কড়াটা ভালো করে ধুয়ে নেব। তো ডালটা নিচে নামিয়ে রেখে দিলাম, দিয়ে এবারে পোস্তটা বটিতেই কেটে নেবো প্যাকেটটা। তো পুরো প্যাকেটটাই যেহেতু লেগে যাবে তা তার জন্য দিয়ে দিলাম। এটা পোস্ত কুড়ি টাকার প্যাকেট, তো জল দিয়ে দিলাম। দিয়ে এবার পোস্তটা বাটবো। আর এদিকে কড়াইটা বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমার পোস্তটা বাটা হয়ে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি একটু ফোড়ন, পাঁচ ফোড়ন, তারপর এর মধ্যেই ফোড়নটা পড়ে গেছিলো। তো তারপরে আলু দিয়ে দিলাম তেলের মধ্যে, তেলটা খুব গরম হয়ে গেছে। তা আলুটা দিয়ে একটু আলুটা নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া বলতে ভালোই লাল লাল করে ভাজা হয়ে গেছে আলুটা, তোমরা কতটা বুঝতে পারছো জানি না। তারপরে এই যে আমি পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। পোস্ত কাঁচা লঙ্কা কি লঙ্কাগুলো পেকে গেছিলো বলে এই যে বাটাটা লাল টাইপের হয়েছে। তারপরেই আমি দিয়ে দিচ্ছি নুন। তো যেহেতু পোস্ততে লঙ্কা আছে তো লঙ্কা আমি দেবো না, নুন নুন আর হলুদ দিয়ে দিয়েছি। তো তারপরে পোস্ত ওই বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে পুরো ঝোলের জল দিয়ে দিলাম। আর সেদ্ধ হয়ে হয়ে যায় এগুলোই নামিয়ে নেবো, কারণ পোস্তটা তোমরা সবাই জানো যে ঝোল করে না। আর দেখো আমটা কেটে দেখছি আমের মধ্যে পোকা একদম বিড়বিড় করছে। তো দেখাচ্ছি তোমাদেরকে, দাও এই দেখো সাদা সাদা। তো না, এটা আমাদের গাছের আম নয়। তো এইদিকে দেখো পোস্তটা আমার হয়ে গেছে।
তো আমের কথা যেটা আমি বলছিলাম, এটা আমাদের গাছের আম নয়। ওই কালকে গেছিলাম গোষ্ঠীর মিটিংয়ে, তো ওদের আম গাছ আছে প্রচুর, তা ওরাই আম দিয়েছিল। আমার ছোটো মেয়েটা গেছিলো তার সঙ্গে করে, তার জন্যে আম দিয়েছিল। তো ওই আমি তো দেখো এই পোস্তটা হয়েও গেছে আমার। এখন কাঁচিটার মধ্যে নামিয়ে নিলাম পোস্তটা পুরো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন সময় হচ্ছে পুরো আটটা। তো এই আটটার সময় আমাদের ফ্রি টাইম হলো, ঠিক আছে। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। তো তোমাদের নিশ্চয়ই সবার চা খাওয়া হয়ে গেছে। তো দেখো চা আর কি করেছি দেখো, এই যে ম্যাগি করে নিয়েছি, ছোটো মেয়ের ম্যাগি, ছোটো মেয়ে ম্যাগি খাবে। আর আমাদের চা করলাম, চা আর বিস্কুট, আর সঙ্গে আছে যে মুড়ি।
মুদি।
তো বড় মেয়েকে বললাম ম্যাগি খাবি নাকি, ও ম্যাগি খাবে না, ম্যাগিতে অরুচি হয়ে গেছে, সেই জন্য শুধু ছোটো মেয়েরই করলাম ম্যাগিটা। আর ঘুম থেকে উঠেছিল, ওই একটু দুধ আর একটা বিস্কুট খাইয়েছি, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো বলে ওই সাড়ে ছটা নাগাদ খাইয়ে দিয়েছি দুধ আর একটা বিস্কুট। বিস্কুট খেতে চায় না, সেই জন্য একটা বিস্কুট আর দুধ খাইয়েছি। তার জন্যে দুধটা অল্প আছে, এবার রাত্রিরে একবার খাবে, তার জন্য এখন ম্যাগিটা খাইয়ে দিচ্ছি। আর রাত্রিবেলা দেখি দুধ রুটি খায় কি ডাল দিয়ে রুটি খায় কি খায় দেখা যাক। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে সাড়ে বারোটা। সেই সন্ধেবেলা চায়ের টাইমে এসেছিলো, তারপর থেকে আর আসিনি, আসা হয়নি। তো অনেকটা রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, বিছানাপত্র সব হয়ে গেছে, নিচে বিছানা হয়ে গেছে, স্ট্যান্ড ফ্যান দিয়ে দিয়েছি, ওপরেরও বিছানায় যে হয়ে গেছে, ঠিক আছে। এই যে টেবিল ফ্যান নেয় আমার হাজবেন্ড, আর আমরা ওপরে স্ট্যান্ড ফ্যান। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.